ভ্রান্ত লোকের ভ্রান্ত মতে বিতর্কে নাহি জড়িয়ে পড়ি। সত্য মুক্তির পথ আমি শাইখুল হিন্দের দল পেয়েছি। ভ্রান্ত লোকের ভ্রান্ত মতে বিতর্কে নাহি জড়িয়ে পড়ি। সত্য মুক্তির পথ আমি শাইখুল হিন্দের দল পেয়েছি। আমি শিকড় চিনেছি, হক ধরেছি, হক সিপাহসালারদের সাথে আছি। আমি শিকড় চিনেছি, হক ধরেছি, হক সিপাহসালারদের সাথে আছি। সাম্য শান্তির সমাজ গঠনে নিবেদিত যাদের প্রাণ। হকের ঝান্ডাবাহী প্রতিটি কাজে ভেসে আসে নববীর ঘ্রাণ। আমি গর্বিত, আমি উচ্ছ্বসিত, আমি জমিয়তের সন্তান। আমি গর্বিত, আমি উচ্ছ্বসিত, আমি জমিয়তের সন্তান। আমি দেখিনি মাদানী, দেখেছি আল্লামা নূর হোসেন কাসিমি। বাতিলের প্রতিরোধে ছিলেন যিনি সদা অতন্দ্র প্রহরী। দেখিনি মাদানী, দেখেছি আল্লামা নূর হোসেন কাসিমি। বাতিলের প্রতিরোধে ছিলেন যিনি সদা অতন্দ্র প্রহরী। বাংলার মাদানী খেতাবে ভূষিত তিনি। সন্ত্রাস মুক্ত সমাজ গঠনে গোটা জীবন যার সংগ্রাম। আমি গর্বিত, আমি উচ্ছ্বসিত, আমি জমিয়তের সন্তান। আমি গর্বিত, আমি উচ্ছ্বসিত, আমি জমিয়তের সন্তান। আমি জিয়াউদ্দিনের বিচক্ষণতায় ভুলে যাই হতাশার পথ। আফিন্দি সাহেবের বজ্রধ্বনি শুনে নেই দ্বীন কায়েমের শপথ। আমি জিয়াউদ্দিনের বিচক্ষণতায় ভুলে যাই হতাশার পথ। আফিন্দি সাহেবের বজ্রধ্বনি শুনে নেই দ্বীন কায়েমের শপথ। ওবায়দুল্লাহ ফারুক আর শাহিনুর পাশা আমার চেতনার অবদান। আমি গর্বিত, আমি উচ্ছ্বসিত, আমি জমিয়তের সন্তান। আমি গর্বিত, আমি উচ্ছ্বসিত, আমি জমিয়তের সন্তান। শতবর্ষের প্রাচীনতম ব্রিটিশ বিরোধী সংগঠন, শায়েখে ইমামবাড়ি মুহাদ্দিসে হবিগঞ্জি, অসামান্য যত শ্রম। শতবর্ষের প্রাচীনতম ব্রিটিশ বিরোধী সংগঠন, শায়েখে ইমামবাড়ি মুহাদ্দিসে হবিগঞ্জি, অসামান্য যত শ্রম।
বৃথা যেতে দেব না তাদের সাধনা, শপথ নিলাম তার দেব প্রমাণ। আমি গর্বিত, আমি উচ্ছ্বসিত, আমি জমিয়তের সন্তান। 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 আমি জমিয়তের সন্তান। আমি জমিয়তের সন্তান।